আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একদম অল্প একটু চিচিঙ্গা ভাজি করব, একদমই অল্প চিচিঙ্গা, অল্প একটা চিচিঙ্গা রয়েছে আর কি। তো এর আগে চিচিঙ্গা ভাজি করে খেয়ে ফেলেছিলাম, আর বেশি ছিল বলে একটা রেখে দিয়েছিলাম। তো এই একটা চিচিঙ্গাই আজকে ভাজি করে সকালে নাস্তা হিসেবে খাবো ভাতের সাথে। তো এই যে চিচিঙ্গায় পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এদিকে চিচিঙ্গা ভাজি করছি আর এদিকে কাঞ্জাল কাটছি। তো কাঞ্জালটাকে আসলে আপনারা কী নামে চেনেন বা কি জানি না, তো এটা গ্রামে মানুষ কাঞ্জাল বলে। তো কাঞ্জালটা হচ্ছে ভাজি করে খেতে হয়। তো আমি কাঞ্জালটা কেটে রাখলাম, এটা একটু পরে আমি ভাজি বসাবো। আর কাঞ্জাল ভাজি খেতে নাকি দারুণ মজা, তা আমি অতটা জানি না। তো কাঞ্জাল আমি কখনো কাটিনি, নাজমুল দেখে দিচ্ছিলাম তাই কাঞ্জাল কাটছিলাম। আর এইদিকে এই যে ভাজি বসিয়ে দিয়েছি। তো এই যে চিচিঙ্গা এখন ভাজি করব সুন্দর করে। আসলে আমার চুলাটা অনেক পুরাতন হয়ে গেছে, অনেক বছর আগের, যার জন্য আর অনেক দিন পড়েছিল। যত্ন আসলে কি একটা জিনিস রেগুলার ব্যবহার করলে সেটা যত্নে থাকে, রেগুলার ব্যবহার না করলে কিন্তু সেই জিনিসের কখনো যত্ন থাকে না। সেম অবস্থা আমার জিনিসগুলার, অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, যার ফলে একদম যত্ন নাই আর কি। এই যে এখন ভাজি করছি, কিন্তু একটা জিনিস কি, আমার চুলাটা যখন আমি নতুন কিনেছিলাম তখন কিন্তু খুব সুন্দর ছিল, চকচক ছিল, ভালো তাপ উঠতো। কিন্তু যখন একটা জিনিস অনেক দিন পরে থাকে, ব্যবহার না করা হয়, তখন কিন্তু সেটা করতে থাকে না। তো আমি এই যে একটা দেশি ডিম দিয়ে দিলাম, দেশি মুরগির ডিম আমাদের খামারের, সেই ডিম দিয়ে এইটুকু ভাজি করলাম। এইটুকু একটু নাস্তা হিসেবে হালকা খাবো। আর হচ্ছে আজকে মাছ রান্না করব, কালবাউস মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। চিচিঙ্গাটা প্রায় হয়ে যাচ্ছে। এই যে আর একটু সময় লাগবে, বেশি সময় লাগবে না। আর চিচিঙ্গাটা ভালো করে সেদ্ধ না হলে বা একদম ভাজা ভাজা না করলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না।
চিচিঙ্গাটা বিশেষ করে গাঢ় ভাজি হলে সেটা খেতে ভালো লাগে। যে কোনো কিছুতেই দেখবেন খাওয়ার স্বাদ কিন্তু আসে হচ্ছে একটা জিনিস ভালো করে যদি সেটা রান্না হয় বা ভালো করে যদি ভাজা হয়, জিনিসটা যেমন ভালো দরকার ঠিক তেমনই কিন্তু রান্না বা ভাজি করাটাও ভালো দরকার। তো এই যে প্রায় হয়ে গেছে আমার, হালকা একটু তেল দিয়ে নিলাম, তেল কম হয়ে গিয়েছিল।